বদন ভরিয়া হয়ে আত্মহারা।
গতি নাই, গতি নাই এই হরি নাম ছাড়া। তুমি কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা।
ওই দেখো শ্মশানে কি রাত্রি কি দিনে,
পাগল মনরে ওরে মন আমার।
ওই দেখো শ্মশানে কি রাত্রি কি দিনে,
ওই দেখো শ্মশানে কি বারাত দিনে,
পুড়িতেছে মানবের,
পুরিতেছে মানবের,
পুড়িতেছে মানবের,
দেখো পুরিতেছে মানবের
যতই অহংকার।
হরি বল
হরি তাই গৌরী সীতানাথ হরি হরি
হরি বল
হরি বল মনে রে আমার,
হরি বল হরি বল মনে আমার,
হরি বল হরি বল মনে
মনে রে আমার।
শেষের দিনেও বাবা নাম ছাড়া কেউ সঙ্গে যাবে না। এই বাস্তব জগতে আমরা কত অহংকার করি, আমার ছেলে, আমার মেয়ে, আমার গাড়ি, আমার বাড়ি, আমার আমিত্বের অহংকারটা আমাদের বড় বেশি। হ্যাঁ গো, আমি মানে কে? আমি মানে কে? আমি মানে কে? আমি এই দেহটা, হ্যাঁ আমি মানে তো এই দেহটা। হ্যাঁ গো মা, যখন আমার নাম শুনেছ আমি আসবো, তা আমি মানে তোমার, ধরো এখান থেকে চলে যাওয়ার পর আমি চলে গেলাম, হ্যাঁ ধরো আমার আলোচনা চলছে, আলোচনা তো হবেই, তো হঠাৎ করে তোমার মাথায় তখন কি আসবে? আমার এই দেহর প্রতিচ্ছবিটা আসবে, যে মেয়েটা এরকম দেখতে ছিল, এই বৃত্তান্ত, এই আমি যদি না থাকি, দেহটা যদি না থাকি, আমার কোনো চিহ্ন নেই, তাই তো? তা বলছে আমি মানে এই দেহটা।
যেটাকে বাবা আমিত্বের অহংকার, আমি আমার আমার বলছি, সেই আমিটাই তো আমার নয়। আরে আমি মানেই দেহ, ওই দেহটাই তো আমার নয়, ধার করে আনা। যার থেকে ধার করে এনেছি সে যদি বলে এক্ষুনি আমার ফেরত চাই, এক্ষুনি তাকে ফেরত দিয়ে দিতে হবে। তার যদি ডাক আসে, আমি বলবো আমার ছেলেটার কি হবে, ছোট্ট ছেলে, গোবিন্দ আর দুটো দিন সময় দাও। আমি বলবো আজকে আমাকে ব্যাংকে যেতে হবে, আজ আমার ওই কাজ আছে, আমার আমার সেই কাজ আছে, কিচ্ছু শুনবে না। ডাক যদি একবার আসে সবই কিছু ফেলে দিয়ে চলে যেতে হবে। তাই এখন আছি, এই মুহূর্তে আছি, এখন বলি ওমা, বলি আর কবে গুরুচরণ আশ্রয় করবে গো? বয়স তো হলো, চল্লিশ তো পেরোলো, আর কদিন, আর কদিন বাঁচবে? এইবার তো গোবিন্দ বলো, বলে দাঁড়া বাবু, এখনো হরি বলার সময় আছে। তা গোবিন্দ ভজন সাধন করার সময় কোনটা? গোবিন্দকে ডাকার সময় কোনটা? না না, যতক্ষণ না চোখে চশমা পড়ছে, আর যতক্ষণ না চুলগুলো পাকছে, আর যতক্ষণ না ভালো চিড়ে বললে কালো জিরে শুনছে, ততক্ষণ গোবিন্দকে ডাকা যাবে না। বলে না, যখন তোমার কেউ ছিল না, ছিলাম শুধু আমি, এখন তোমার সব হয়েছে। মানেটা কি আমা? যখন আমাদের কেউ ছিল না, যখন আমরা এই যে মানব দেহ লাভ করেছি, এর আগে তো অনেকবার পৃথিবীতে এসেছি, কতবার এসেছি? চুরাশি লক্ষ জনি করিয়া ভ্রমণ পেয়েছি সাধের মানব জন। চুরাশি লক্ষ বার পৃথিবীটাকে ভ্রমণ করেছি। যখন আমার স্থাবর অস্থাবর কীট পতঙ্গ আদি জন্ম নিয়েছি, হে গোবিন্দ এবারে তো পশুকুলে জন্ম দিলে, পরজন্মে যেন মানব জন্ম পায়। ও গোবিন্দ এবারে তো পক্ষীকুলে জন্ম দিলে, পরজন্মে যেন মানব জন্ম পাই। ও গোবিন্দ এবারে তো বৃক্ষকুলে জন্ম দিলে, পরজন্মে যেন মানব জন্ম পাই। অনেক কাকুতি মিনতি নিবেদন করে এমন সুন্দর দেহটা লাভ করলাম। আর এই দেহটা লাভ করে এলাম কোথায়? মাতৃজঠরে। হেত মুন্ডে ঊর্ধ্ব পদে তপস্যা করেছি। হে গোবিন্দ, এ তুমি আমায় কোথায় পাঠালে? চারিদিক অন্ধকার, বত্রিশটা নারীর বাঁধন, নড়াচড়া করতে পারছি নি। আর ওই গর্ভের মধ্যে থাকা ছোট ছোট কৃমি কি ওই নরম দেহটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, তখনই ব্যথা করছে, আহ বড় ব্যথা করছে। অগোবিন্দ কৃপা করো, মুক্তি দাও, এ কষ্ট আমার আর সহ্য হচ্ছে না। গোবিন্দ বলল, কেন রে? তোর মা আছে, তোর বাবা আছে, হ্যাঁ তোর দাদু আছে, তোর ঠাম্মা আছে, যা তাদেরকে ডাক। বলে গোবিন্দ আমি তো কাউকেই চিনি না।
চিন্তা করে দেখুন, সন্তান যার গর্ভে আছে সে বলছে আমি কাউকেই চিনি না, যার গর্ভে আছে তাকেও চেনে না। যে মানুষটা খাচ্ছে বলে তার সেবা হচ্ছে, যে মানুষটা ঘুমোচ্ছে বলে সে ঘুমোচ্ছে, যে মানুষটা সে ভালো থাকবে বলে তার পছন্দের খাবারগুলো ছেড়ে দিয়েছে, সে কিন্তু তাকে চেনে না। সে শুধু চেনে গোবিন্দকে। জন্ম নিল তখনও বলছে চিনি না, কাউকে চিনি না, তোমাকে চিনি। বলছে যখন তোমার কেউ ছিল না, ছিলাম শুধু আমি। এইবার যখনই বড় হলাম মায়ার সংসারে, বাবা আমার, মা আমার, ছেলে আমার, মেয়ে আমার, এইবার দিদি দাদা আর কোথার কে কে আছে, সব যখন আমার হয়ে গেল গোবিন্দকে ভুলে গেলাম। আবার যখন বৃদ্ধ হয়ে যাব, যখন স্বামী হাত ছেড়ে চলে যাবে, পিতামাতা চলে যাবে, যখন ছেলে বলবে বুড়ো বাবা এবার মরলে বাঁচি, আর বৌমা বলছে এই যে দিন দুবেলা রেঁধে বেড়ে তোমার মাকে খাওয়াতে পারবো না আমি, কিছু কাজ করে না, যা বৃদ্ধাশ্রমে রেখে এসো। যখন সবাই আবার সংসার থেকে ফেলে দেবে, আবার গোবিন্দকে ডাকবে। এমন করলে হয় না গো। আমরা মানব দেহ নিয়েছি কেন? মানব দেহ নিয়ে পৃথিবীতে এসেছি কেন? খাবো আর খাবো আর ঘুমাবো বলে, তাই তো, এই তো আমাদের কাজ। সকালবেলায় ঘুম থেকে উঠলাম, হ্যাঁ, এইবার একটু চা হয়ে গেল সকাল সকাল, তা হয় তো বাড়িতে, শীতকালে তো হয়, একটু চা বিস্কুট হয়ে গেল, তারপর একটু টিফিন কি করতে হবে, স্নান টান করে একটু গোবিন্দের সেবা হলো হলো, না হলো তাই চললো, আমি খেতে পেলেই হলো, গোবিন্দের জন্য তো ধরা বাঁধা নকুনদানা রয়েইছে। দুদিন একই রান্না হয়েছে, তিন দিন আর চলবে না, কিন্তু গোবিন্দের জন্য সারা জীবন নকুনদানা বরাদ্দ। আমা বাড়িতে নকুনদানা গোবিন্দকে দেওয়া হয় তো? কটা করে দাও? হ্যাঁ, কটা করে? কটা করে নকুনদানা দাও? দুটো। দুটো? কি সমস্যা, চারটে থেকে কমে দুটো করে দিয়েছে। না কমানো ভালো, এমনিতেই এত নকুনদানা খাই সুগার না হয়ে যায়, এই চিন্তাই হয়। রাধে রাধে। ও মা, তারপরে টিফিন হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, এবার মধ্যাহ্নে খাওয়া দাওয়া হয়ে গেল, ঘুমিয়ে পড়লাম, আবার বিকেল বেলা উঠে একটা টিফিন হয়ে গেল, আবার রাতবেলা খেয়ে এলাম দিলাম, ঘুমিয়ে গেলাম। সারাদিন সংসার নিয়ে ব্যস্ত হয়ে গেলাম, গোবিন্দকে ভজলাম না। কিন্তু মহাজন বলছে তুমি পৃথিবীতে এসেছো কেন, এটা আগে সন্ধান করো, কেন এসেছি? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন,
সংসারে আইন,
মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইন,
মিছে মায়া মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সমইনু।
কৃষ্ণ ভজিবার তরি সংসারী আইন, তোমাকে পৃথিবীতে মানব জন্ম দেহ পাঠানো হয়েছে শুধুমাত্র গোবিন্দ সেবা করার জন্য, কিন্তু তুমি বাকি সব করেছ বিহনে গোবিন্দ সেবা। যাই হোক মা, আসুন আমরা লীলা বিষয়বস্তুর মধ্যে প্রবেশ করি। আজকে যে বিষয়বস্তু, যে লীলা আমরা আস্বাদন করবো, বৃন্দাবনের লীলা, শ্রী রাধা গোবিন্দের মধুর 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 মিলন, আমার রাধারানীর সঙ্গে প্রাণ গোবিন্দের মালিনী বেশে মিলন। বৃন্দাবনে লীলা আস্বাদনার্থে সবাই মিলে যাব বৃন্দাবনী। বৃন্দাবনী যাওয়ার আগে যাব নবদ্বীপ ধামে। নবদ্বীপ ধামে গিয়ে নবদ্বীপ চন্দ্র গৌর সুন্দরের ভাব দর্শন করি যাব বৃন্দাবনে। আজকে শ্রীধাম নবদ্বীপ ধাম, নবদ্বীপ ধামে নবদ্বীপ চন্দ্র গৌর সুন্দর আমার ভক্তগণকে সঙ্গে নিয়ে নাম সংকীর্তনে মেতে আছে। নাম গাইতে গাইতে দয়াময়ের মাঝে এক ভাবের উদয় হলো। কি ভাব কেউ বলতে পারছে না। ভাবাবেশে গৌর হরির বেশটা কেমন হয়েছে বর্ণনা করছেন পদকর্তা কেমন। আরে আরে মানবী বিরহ জনে আমার আমার পুহু পুহু ভেলো ও ভেলো ভোর হে
মরি রে আমার মা বিরহ চারে আমার পুহু ভেল ভোর হে।
মরি রে।
গোরার ওরাঙানো নয়নে বহে,
গোরার নয়নে
গোরার ওরাঙা নয়নে বহে, তপ তহি লো।
গোরার ওরা নয়নে
প্লাবনী বহিছে,
দেখো দেখো প্লাবনী বহিছে,
প্লাবনী বহিছে,
দেখো প্লাবনী বহিছে,
ও গোরার নয়নে আজি,
আজ প্লাবনী বহিছে,
ও গোরা নয়নে আজি
দেখো প্লাবনী বহিছে,
ওনারা ভাবে তো কিছু বোঝা যায় না।
নয়নে প্লাবনী বহিছে,
ভাব তো কিছু বোঝা যায় না,
নয়নে প্লাবনী বহিছে, দেখো প্লাবনী বহিছে, নয়নে প্লাবনী বহিছে, দেখো প্লাবনী বহিছে, আজ প্লাবনী বহিছে, নয়নে প্লাবনী
কোন ভাবে ভাবিত গোরা, কোন ভাবে ভাবিত গোরা, ভাব তো কিছু বোঝা যায় না। ও গোরা নয়নে আজি, ও গোরা নয়নে আজি,
ওই না হরি
বহিছে, প্লাবনী বহিছে,
হরি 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 বলে, হরি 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 হরি
নিতাই গৌরী সীতানাথ হরি হরি বল।
বহিছে, হরি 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 হরি, প্লাবনী বহিছে, হরি হরি হরি, দেখো প্লাবনী বহি বহিছে।
ওগরার নয়নে আজি প্লাবনী বহিছে। প্লাবনী মানে প্লাবনের ধারা, প্লাবন মানে বন্যা। বলছে বন্যা হলে যেমন দ্রুত গতিতে জলের ধারা বয়ে যায়, আজকে গৌরহরির দুটি নয়ন দিয়ে নয়নের ধারা বয়ে যাচ্ছে। তার মানে গৌরহরি আমার কাঁদছে। কেন গৌরহরি কাঁদবে কেন? যার ইশারায় পুরো জগৎ চলে, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দময় বিগ্রহ, অনাদির আদি যিনি সর্বকারণের কারণময়, তার নয়নে আজকে বাড়ি কেন? না বলছে গৌর হরি নয়নে বাড়ি, তার কারণ হলাম আমরা। আমাদের মতো কলিহত জীব আমরা কাঁদিয়েছি গৌর হরিকে কেন? যিনি স্বয়ং ভগবান, তিনি নিজে কলির জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে হাতে ধরে পায়ে ধরে নাম প্রচার করে গেল। ও হে কলি হত জীব, ওরে মূর্খ জীব, আমরা এমন হতভাগ্য জীব বাবা, সেই গৌরহরিকে আমরা মান দিতে পারলাম না, সেই গৌরহরিকে আমরা ভালোবাসতে পারলাম না, সেই গৌরহরিকে আমরা পেয়েও হারিয়ে ফেললাম। আজকে চিন্তা করে দেখুন, এখানে নাম চলছে, আপনারা এত মানুষ বসে শুনছেন, তাহলে গোবিন্দের নাম শোনার জন্য এত কষ্ট করে বসে থাকা, স্বয়ং যখন এসে আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম প্রচার করলো, তখন তাকে কেউ চিনতে পারলো না। এই দুঃখে আমার গৌর হরি কাঁদছে যে আমি নিজে এসে কলির জীবে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম দিলাম, তবুও কলির জীব চিনতে পারলো না, নিল না। তবে আজ নিল না, আমি তো সব দিন থাকবো না, আমি তো চলে যাব, তবে বলে যাই শুনে রাখো, আজ হয়তো নিল না কেউ, একটা দিন আসবে পৃথিবীতে যতই আছে নগরাদি গ্রাম,
নগরাদি গ্রাম,
সর্বত্র প্রচার হবে এই মধুর হরি নাম।
এই মধুর
নিতাই গৌর হরি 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 বল।
এই মধুর কৃষ্ণ কৃষ্ণ নাম।
আমার গৌর হরি তো বলে চলে গেল যে পৃথিবীতে যতই আছে নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হবে মধুর হরি নাম। কি হয়েছে? কি হয়েছে? হয়নি? কারা কারা মায়াপুর গেছে একটু হাত তোলো তো দেখি। বাহ, অনেকে গেছে। দেখেছো ওখানে কত বিদেশিরা আছে? হ্যাঁ দেখেছো? একজনকেও দেখিয়ে দিতে পারবে যার গলায় তুলসীর মালা নেই? হ্যাঁ, সবার গলায় আছে। তারা তো সনাতন ধর্মের মানুষ নয়, সব খ্রিস্টান।
আমেরিকা, ফ্রান্স থেকে যারা এসেছে, আমরা তো সনাতন ধর্মের মানুষ, তাহলে যারা